মাথার পেছন থেকে বের হচ্ছে রক্ত, গড়িয়ে চলে এসেছে রাস্তায়। পরনে কালো রঙের ফুল হাতা গেঞ্জি ও হাফ প্যান্ট। সোমবার সাত সকালে মাছ বাজারে এসে বছর পঁয়তাল্লিশের এক ব্যক্তিকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন হরিদেবপুরের কবরডাঙ্গা বাজারের মাছ ব্যবসায়ীরা। খবর দেওয়া হয় হরিদেবপুর থানায়। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন।
চিনি আসে এখানে মদ ফদ খায়, হ্যাঁ, এই এইটুকুনি চেনা, আর কিছু নয়। তা হতে পারে, বলা যাচ্ছে না এখন, হয়তো পড়ে গিয়ে মাথা ফেটে যেতে পারে, কেউ মেরেও দিতে পারে, এরম হচ্ছে।
পড়ে আছে, চিত হয়ে পড়েছিল। আর আঘাত তো এই মাথায় মাথায় ছিল, মুখে ছিল, মাথায় হয়তো কিছু বাড়ি দিয়ে মারা হয়েছিল এই আর কি। ওই ভারী একটা পাথর ফাথর ছিল ওখানে, ওটাতেই মারা হয়েছে হয়তো। হ্যাঁ, পাথর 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 মতো ছিল, বড় পাথর, ওই দিয়েই মারা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে আঘাত করা হয়েছে।
দেহের পাশ থেকে উদ্ধার হয়েছে রক্তমাখা পাথর। ঘটনাস্থলের পাশেই একটি সাইকেল ভ্যান উদ্ধার হয়। এক পাশে পড়ে রয়েছে জুতো। স্থানীয় সূত্রে খবর, ওই ব্যক্তি এলাকায় কাগজ কুড়ানোর কাজ করতেন। স্বাভাবিকভাবেই সাইকেল ভ্যানটি ওই ব্যক্তির বলেই মনে করা হচ্ছে। মদ্যপ অবস্থায় বচসার জেরে খুন বলে প্রাথমিক অনুমান।
কাজ বাজ করে এই ভ্যাটে কাগজপত্র এইসব বোতল ফতল গুঁড়িয়ে বিক্রি করে এবার মদ ফদ খেয়ে নেয়।
জানতে পারলাম ভোরবেলায় এসে দেখলাম যে মার্ডার হয়েছে কবরডাঙ্গায়, শুনলাম যে ওই ছেলেটা মারা গেছে। এই যে ভ্যানটা পড়ে রয়েছে, ভ্যানটা ওরই ভ্যান।
পুলিশের তরফ থেকে ইতিমধ্যেই যে জায়গা থেকে দেহ উদ্ধার করা হয়েছে সেই জায়গা ইতিমধ্যেই কর্ডন করে দেওয়া হয়েছে। হরিদেবপুর থানার পুলিশ আধিকারিকরা রয়েছেন। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে টাকা পয়সা সংক্রান্ত ঝামেলার জেরে ওই ব্যক্তিকে খুন করা হয়ে থাকতে পারে। তার মাথায় যে আঘাতের চিহ্ন রয়েছে তা দেখে প্রাথমিকভাবে এমনটাই অনুমান করছেন পুলিশ আধিকারিকেরা। এছাড়াও আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছেন হরিদেবপুর থানার পুলিশ আধিকারিক।
তবে স্থানীয়দের তরফে অভিযোগ উঠেছে, এলাকায় অবৈধ মদ কারবারিদের দৌরাত্ম্য দিন দিন বেড়েই চলেছে। স্থানীয় কাউন্সিলর সহ এলাকাবাসীদের তরফে বারবার অভিযোগ জানানো সত্ত্বেও মেলেনি সুরাহা। অবিলম্বে মদের ঠেক বন্ধ করা না হলে আরও বড় ধরনের বিপদের আশঙ্কা রয়েছে বলে অভিযোগ তাদের।
হয়তো মদ খেয়ে কোনো গন্ডগোল হয়েছে বা মদ খেয়ে কোনো হানাহানি হয়ে হয়তো এখানটায় এই দুর্ঘটনা ঘটেছে। এটা হচ্ছে ব্যাপক আমাদের পৌরপিতা এবং সবাই অনেকবার কমপ্লেন করেছে, কিন্তু এদের কোনো সুরাহা হচ্ছে না। যে দিন দিন এদের যেন বেড়েই চলেছে দৌরাত্ম্য। হ্যাঁ, কোনো এই এইসব ঠেক যদি না গুলো বন্ধ হয় তাহলে তো তো আরও বিপদের আশঙ্কা আমরা করছি।
নিছকই দুর্ঘটনা না খুন, তা জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। তবে কাদের মদতে এলাকায় চলছে অবৈধ মদের কারবার, কাউন্সিলরের তৎপরতা সত্ত্বেও কেন বন্ধ করা যাচ্ছে না, তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে অভিরূপা সাহা, রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.